রয়েছে সবগুলোর নেতৃবৃন্দ এবং সদস্য ভাই ও বোনেরা, এবং দীর্ঘ দুই সপ্তাহ যাবৎ আমাদের এই ঢাকা দক্ষিণ সিটির নগরবাসীর আন্দোলনে সকলেই যারা রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন এবং মিডিয়ার সহকর্মী মিডিয়া ভাই ও বোনেরা, এই বৈরী আবহাওয়ার আপনারা আমাদের এই আন্দোলনকে জনগণের কাছে পৌঁছানোর জন্য নিরলস পরিশ্রম করে চলেছেন। সবাইকে কোনো স্লোগান যদি কেউ দেয় তাকে আমি ঘাড় ধরে বের করে দেব। বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিল বিভাগে মাননীয় প্রধান বিচারপতির উপস্থিতিতে বিগত ঢাকা দক্ষিণ সিটি নির্বাচন দুই হাজার বিশ সালের অনিয়ম হওয়ায় আমরা যে নির্বাচন ট্রাইব্যুনালে যে মামলা করেছিলাম, সেই মামলার যে রায়, সেই রায়কে বাংলাদেশের সর্বোচ্চ আদালতে বৈধতা দেওয়া হয়েছে এবং এর বিরুদ্ধে যারা আপিল করেছিল সেই আপিলকে খারিজ করে দেওয়া হয়েছে। কোনো এর মাধ্যমে আমাকে মেয়র ঘোষণা করে নির্বাচন কমিশনের যে গ্যাজেট প্রকাশিত করা হয়েছিল সেই গ্যাজেটকে বহাল রাখা হয়েছে। আমরা বলতে চাই, আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতে এই রায়, এই আপিল নিষ্পত্তির মাধ্যমে আমরা যে শুরুর থেকে আইনের শাসনে বিশ্বাসী, আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং বাংলাদেশে আইনের শাসনকে সম্পূর্ণ শ্রদ্ধা করে, শ্রদ্ধা রেখে আমরা যে মামলা করেছিলাম, আদালতের প্রতি পূর্ণাঙ্গ আস্থা আমরা রেখেছিলাম, সেটি আবারও প্রমাণিত হয়েছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এর সর্বস্তরের নেতাকর্মীরা আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। এবং এর মাধ্যমে এও প্রমাণিত হয়েছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কতিপয় উপদেষ্টা তারা আমার প্রতি বৈষম্যমূলক আচরণ করেছে এবং তারা নির্বাচন কমিশন, বিচার ব্যবস্থা এবং প্রশাসনের উপর হস্তক্ষেপের মাধ্যমে আমাকে যে মেয়র নির্বাচন নিশ্চিত করে ঘোষণা দেওয়া হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে আমাকে যে শপথ গ্রহণ করানোর জন্য যে দায়িত্ব ছিল, সেই দায়িত্বটুকু পালনে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়েছে। এখন সর্বশেষ যে কথাটি বলতে চাই, তারা যদি অনতিবিলম্বে আমার শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন করার জন্য পদক্ষেপ না নেয়, তাহলে এটাই প্রতীয়মান হবে যে বাংলাদেশের সর্বোচ্চ আদালত এবং আপিল বিভাগের প্রতি তারা আদালত অবমাননার সামিল হচ্ছেন এবং অবমাননা করার মতোই একটি পদক্ষেপ নেওয়া হচ্ছে। অতএব আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সকল পর্যায়ে যারা